mehazabien chowdhury বসা আছেন, ওনার সাথে দেখা হয়েছে?
আমাকে ঠকায় না এরকম কোনো মানুষ সমাজে নাই। আমি প্রথম বলছি যে মেয়েরা রোজা রাখে, শুনতে অবাক লাগে, কিন্তু এটাই সত্যি যে ছেলে হচ্ছে চিংড়ি মাছের মতো লাফায়। কোনো জীবিত মানুষ বলতে পারবে না যে আমি তার নামে গীবত করছি। যদি বলে আমি তার পা ধরে মাপ চেয়ে নেব।
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন চালাকের সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
এত ভালো থাকার কারণ কি? মানুষ তো এই ভালো এই খারাপ থাকে, আপনি এতই ভালো আছেন।
আমি যেদিন থেকে বোঝা শিখছি কোনো কিছুই আমার নিয়ন্ত্রণে না, সব কিছু আল্লাহর হাতে, সেদিন থেকে অটো মন ভালো হয়ে গেছে যে উনি কারো খারাপ চান না, যাই হোক যেভাবেই হোক উনি সবচেয়ে সুন্দর সবচেয়ে ভালো জিনিসটাই আমার জন্য করেন। তারপর থেকে আমার মন ভালো, সারাক্ষণ ভালো লাগে, বাহ আলহামদুলিল্লাহ কি ভালো রাখছে। আর আল্লাহ এত সফলতা দান করছে লাস্ট 3 বছরে, মানে এটা তো আমি আশাও করিনি।
অনেক ইনকাম বেড়ে গেছে।
ইয়া অনেক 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 আলহামদুলিল্লাহ।
এত বছর ইন্ডাস্ট্রিতে আছেন, আল্লাহ তো একটু তো করুণা করবেই যে ছেলেটা এত কষ্ট করে কিছু তো দেই।
বলতে ভালো লাগে, ওয়ার্ল্ডের র্যাঙ্কিং বোর্ডে আমি একটানা 3 মাস 1 নাম্বার Facebook এ। সো আল্লাহর কাছে এর চেয়ে বেশি তো কিছু চাওয়ার থাকে না।
আপনি এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, আপনার কন্টেন্ট অনেক রিচ হয়, কিন্তু আপনার ছেলে হেটার্স বেশি, মানে ছেলেরা আপনার কন্টেন্ট পছন্দ করেন, আপনি মেয়েদের সাপোর্ট করে ভালো ভালো কন্টেন্ট বানান, তাই কারণটা বলেন।
আমার উল্টো মনে হয়, আমার মনে হয় ছেলে আর পুরুষ মানুষ একটু আমরা বুঝতে ভুল করি। ছেলে হচ্ছে চিংড়ি মাছের মতো লাফায়, আর পুরুষ হচ্ছে কাতল মাছের মতো অনেক নিচে থাকে। পুরুষ হচ্ছে বোঝার মানুষ, উপলব্ধির মানুষ, রেসপেক্টের মানুষ, আর ছেলে হচ্ছে অনেক বেশি উচ্ছল। তো যারা ছেলে, যারা আমাকে বুঝতে অসুবিধা হয়, তারা যখন বড় হবে, বাবা হবে, স্বামী হবে, তারা তখন খুশি হয়ে যাবে যে আমি অনেক দরকারি কথা বলছি, যেটা সংসারের জন্য খুব জরুরি। আমি সেদিন বলছিলাম যে বাংলাদেশে যে মেয়েরা রোজা রাখে, সম্ভবত আমি দেখি নাই, আমার আগে কেউ বলছে। আমি প্রথম বলছি যে মেয়েরা রোজা রাখে, শুনতে অবাক লাগে, কিন্তু এটাই সত্যি যে আমরা যেমন আজকে আমি রোজা, আমার বউ হয়তো রোজা হবে কি, আমি সারাদিন কাজ করে গিয়ে পড়ে যাব, কিন্তু সে গিয়ে ইফতার বানাবে। আমি ভয়েস রাইজ করার চেষ্টা করছি যে না, তুমি রোজা আছো, তোমার ওয়াইফও রোজা আছে, তোমরা দুজন মিলে ইফতারটা বানাও। তুমিও কাজ করে ফিরতেছো, আমি কাজ করে, আমার ওয়াইফ অ্যাক্টিং করে, আমরা দুজন মিলে যখন বাসায় ফিরতেছি, দুজন মিলে বিছানাটা গুছাই, দুজন মিলে খাবারটা রেডি করি। তো এইটা শুনে যদি কারো গাত্রদাহ করে, তার জন্যে আমি অবশ্যই সরি, কারণ তার কালচারাল শিক্ষাটা আরও আগে হওয়া জরুরি ছিল, সেটা হয়তো আমাদের মতো লোকদের কারণেই হয় নাই।
তো ছেলেরা হচ্ছে সানগ্লাস পরে তো স্টাইলের জন্য, কিন্তু অনেক ছেলেরা সানগ্লাসের আড়ালে হচ্ছে কান্না করে, যে কান্নাটা কেউ দেখতে পায় না, এটা নিয়ে কি বলবেন?
আমি মাঝে মধ্যে বলতাম যে পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত জিনিস হচ্ছে পুরুষ। যেই দিন একটা শিশু জন্মায়, দেখবা মেয়েটা যখন কিশোরী থেকে যখন নারী হয়, তখন সে তার মায়ের শাড়ি পায়, বোনের গহনা পায়, বান্ধবীর লিপস্টিক পায়। আর একটা ছেলে যখন বড় হয় তখন বাবার ঋণ পায়, ভাইয়ের দায়িত্ব পায়, স্বামীর কর্তব্য পায়। যেই দিন একটা পুরুষ বোঝা শুরু করে যে সে পুরুষ, সেদিন থেকে পুরুষটার হাসি বন্ধ হইতে থাকে, কথা বন্ধ হইতে থাকে, দায়িত্বের চাপে সে ম্রিয়মাণ থাকে। এবং এই পুরুষকে যখন একটা নারী খুশি করে, আনন্দ দেয়, সেটা আসলে তুলনা হয় না। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের পারস্পরিক পারিবারিক বোঝাপড়া এত কম যে আমরা ওই আনন্দের মুহূর্তগুলো কম পাই, দুঃখের মুহূর্তগুলোই বেশি পাই। এবং পুরুষের কান্নায় আসলে শব্দ হয় না, চোখের জল অনেক পড়ে, তাকায় থাকবে কিন্তু ভেতরটা পুড়ে শেষ হয়ে যাবে ভাই, টের পাবে না।
আমি আরেকটা প্রশ্ন করতে চাই, ওইখানে mehazabien chowdhury বসা আছেন, ওনার সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, মেহজাবিনের যখন শুরুর দিন তখন থেকে তো চিনি, ওই লাক্স থেকে, তার আগে থেকে। She is talented, আল্লাহ তার পারিবারিক জীবন সুখী করুক।
এটাই বলার। আপনি দার্শনিক হয়ে গেছেন নীরব ভাই, সব কথার মধ্যে দর্শন পাওয়া যাচ্ছে।
অনেক ঠকে শিখেছি ভাই, মানুষ তো দুভাবে শেখে, দেখে শেখে, ঠকে শেখে। আমি ঠকে শিখেছি, আমাকে ঠকায় না এরকম কোনো মানুষ সমাজে নাই। আমি যে তুমি আমাকে অনেকদিন ধরে চেনো, আজ পর্যন্ত আমার জবান দিয়ে দেখবা না একটা মানুষের নামে নিন্দা বেরোইছে, not a single. কোনো জীবিত মানুষ বলতে পারবে না যে আমি তার নামে গীবত করছি। যদি বলে আমি তার পা ধরে মাপ চেয়ে নেবো, কিন্তু আমি বলি নাই, আমার মনে বলে যদি না হয়ে যায়। তো আমি চিনি, আমাকে ঠকায় না এরকম কোনো মানুষ নেই।